Debbarma
মানুষের বাইক ধরে এনে মানুষের গায়ে হাত দেয়, বেটা গলার চেন টান দেন আজকা। তোর আবার কথা কষ্ট করে, তোমার ক্যামেরা আছে? দেখবো আছে?
তোমার টাকা কুড়ি কিনছি না, তোমার কুড়ি টাকা কুড়ি কিনছি না। এই, চুপ। কুড়ি তোমার কুড়ি টাকা ফাইন কাটো, ফাইন কাটো, ফাইন কাটো, ফাইন কাটো। তুমি বেটা চুরি করতে হয়েছে বেটা। তোমার চুরি করতে হয়েছে। তোমার সব চুরি করতে হয়েছে। তোমার সব আমরা ভাইয়ের গলার চেনগুলো টাইট করছে, বুঝছো? এটা আগে শুনো।
আমি দোষ করছি, আমি মানতাছি।
ওদের মধ্যে মা, বাঘ আছে গা, বাঘ আছে, এটার বল।
একটা বড়, সেটা বড়, হ্যাঁ? একটা
আবার
একটা করে নিচে নেমে গেছে।
পারলে যা কেস দেয়, তোর ওপেন করতে জগলা বাইক, বাইক নোটের বোর্ড।
মানুষের বাইক ধরে এনে মানুষের গায়ে হাত দেয়, বেটা গলার চেন টান দেন আজকা। তোর আবার কথা কষ্ট করে, তোমার ক্যামেরা আছে? দেখবো আছে?
এই, ঠিক আছে। হাত ছড়াও, হাত ছড়াও, তোমার টাকা কুড়ি কিনছি না, তোমার কুড়ি টাকা কুড়ি কিনছি না। এই, চুপ। কুড়ি তোমার, তোমার কুড়ি টাকা ফাইন কাটো, ফাইন কাটো, ফাইন কাটো, ফাইন কাটো। তুমি বেটা চুরি করতে হয়েছে বেটা। তোমার চুরি করতে হয়েছে। তোমার সব চুরি করতে হয়েছে। তোমার সব আমরা ভাইয়ের গলার চেনগুলো টাইট করছে, বুঝছো? এটা আগে শুনো।
আমি দোষ করছি, আমি মানতাছি।
ওদের মধ্যে মা, বাঘ আছে গা, বাঘ আছে, এটার বল।
কিরে, তুই না ট্রাফিক, তোর
ওই সাইড কর, কারো দিলা তুই, কারো তো করে।
গাড়ি তুললি কেরে?
হ্যাঁ?
এটা বড়, সেটা বড়, হ্যাঁ? একটা একটা করে
আবার
একটা করে নিচে নেমে গেছে।
না দেখতাম বাইক শিক্ষা দিছে, বুঝছিস?
ড্রেসটা পরে ড্রেসটা খোলা থাকলে সামনে লেভেল আপনি কিন্তু বাইক
বাইক শিক্ষা দিছে, এলাকাও দোষী না। তোর ড্রেসটা খোলা থাকলে দেখ তোর কেমন কিলা করার লাগে। বাইক দিন আজকে ডিউটির পরে কুর্তিটা ঢিলে বাইক করে নোটের বোর্ড পারলে তা কেস দে, তোর ওপেন করতে তখন বাইক নোটের বোর্ড।
মানুষের বাইক ধরে এমনি মানুষের গায়ে হাত দেয়, বেটা গলার চেন টান দিয়ে আজকা। চোর আবার কথা কস না কেন? তুই তোমার ক্যামেরা আছে? দেখবো আছে?
এই, কুড়ি ঠিক আছে, হাত ছড়াও, হাত ছড়াও, তোমার টাকা কুড়ি কিনছি না, তোমার কুড়ি টাকা কুড়ি কিনছি না।
ক্যামেরা
এই, চুপ। কুড়ি তোমার টাকা কিনছি না, তোমার কুড়ি টাকা কিনছি না।
কুমা সুরাল লয় কেমনে কথা কইতো রে?
ফাইন কাটো আছে, ফাইন কাটো, ফাইন কাটো আছে, ফাইন কাটো।
এ বুড়া, সুরাল লয় কেমনে কথা কইতো?
তুমি তুমি বেটা চুরি করতে হয়েছো বেটা, তোমার স্টাফ চুরি করতে হয়েছে, তোমার স্টাফ চুরি করতে হয়েছে,
সুরাল লয় কেমনে কথা কইতো? সুরাল লয় কেমনে কথা কইতো? ওই যে সুরাল লয় কেমনে কথা কইতো? সুন্নি সুরার মতো থাকবি, সুরার মতো থাকবি, বুঝছিস?
তোমার স্টাফ আমরা ভাইয়ের গলার চেন দুটা টান মারছে, বুঝছো?
তুই আছে না তোর ড্রেস পরলে দেখা, ড্রেস পরলে কিন্তু চুল জানা, চুল চুর হই।
এটা আগে শুনো।
আমি দোষ করছি, আমি মানতাছি।